বলছে এ একা একটি কাজ, তাহলে এ করে কত? এ কাজটি করে 20 দিনে। আচ্ছা, বি কাজটি করে কত দিনে? 30 দিনে। আমরা এটাকে যখন তাহলে একদিনে বি কাজ করে, একদিনে করবে, একদিনে করবে কত? হচ্ছে 1/20। আর এই বি একদিনে করবে কত? না, বি একদিনে করবে হচ্ছে 1/30। এই দুটোকে আমরা যোগ করতাম, যোগ করলে তাহলে 1/20 প্লাস 1/30, যোগ করলে লসাগু কটা 20 গুণিতক 30, পরে হয়ে যেত 30 প্লাস 20। এইটা হচ্ছে আমাদের কি বেরোতো না একদিনে কত অংশ করতাম। এবারে এই অংশকে উল্টে দিলে আমাদের কত আসতো? দিন সংখ্যা আসতো উল্টে দিলে। তার মানে উল্টে দিলে কত হচ্ছে? গুণ, উপরে গুণ থাকবে 30 গুণিতক 20 বাই নিচে যোগফল, যোগফল কত? 20 প্লাস 30। অর্থাৎ আমরা এটাতে করার জন্য শুধু এটাকে মাথায় রাখবো, যে দুটো সংখ্যা দেওয়া থাকবে তার দুটো গুণ করব, করে যোগ করে ভাগ, মানে যোগফলটাকে ভাগ করব। তো এটাকে করলে এটা আসছে আমার কত? 30 গুণিতক 20 বাই আসছে কত? 50। 0 0 কেটে গেল, 5 6 30, 6 2 12, তাহলে এখানে অ্যান্সার হবে 12। ঠিক আছে, তো আরও এর ডেপথ জানতে গেলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সেখান থেকে ভিডিওগুলো বানিয়ে দেবো। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, যাতে করে আমি এখান থেকে ইন্সপায়ার হই এবং সেখান থেকে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর কোনো অসুবিধা থাকলে বা কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। চলো তারপরে কি বলছে দেখো,